আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব ক্রিয়েট আউটলাইন। আমি একটা লেখা লিখলাম, এই লেখাটা লেখার পর এই লেখাটা লেখার পর না গ্রেডিয়েন্ট কালার দিতে পারতেছি না, মানে দুই বা ততোধিক কালার দিতে পারতেছি না। যেমন কন্ট্রোল ওয়াই দিন, লেখাটা এরকম দেখতে পাবেন। তাহলে আমাকে অবশ্যই লেখাটা প্রিন্টের আগে, প্রিন্টে যাওয়ার আগে, মানে এটার এখন ফন্ট চেঞ্জ করতে পারতেছি, এটার এখন এই সেম ফন্টটা যদি আমি প্রিন্টের দোকানের ওখানে না থাকে তখন আমার কী করতে হবে, রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে দিতে হবে। ক্রিয়েট আউটলাইন that means আমার ফন্টটা আর চেঞ্জ হবে না। দেখেন আমি যদি এখানে ফন্ট চেঞ্জ করি আর চেঞ্জ হচ্ছে না, এবং এবং আমি যদি অন্য কম্পিউটারেও পাঠাই এটা সেমভাবে থাকবে। যদি আমি ক্রিয়েট আউটলাইন না করি তখন অন্য আরেকটা জায়গায় যখন পাঠাবো, অন্য আরেকজন কম্পিউটারে যখন এটাকে প্রিন্ট করার জন্য বা ওপেন করার জন্য পাঠাবো, সে কী করতে পারবে না, ওপেন করতে পারবে না। যদি আমি দেখাই এরকম এরকম আমার মানে সেম ফন্টটা না থাকলে সেম ফন্টটা না থাকলে তখন আমার এখানে লেখাটা ডিজাইনটা ওপেন হবে না। যেমন ধরেন আমার এখানে যদি থাকে, আমি দেখাইতে পারলাম আর কি, এরকম কোনো ডিজাইন যদি থাকে, ফেসবুক ব্যানার এআই, না এটাতে আছে সবগুলোতে, যে ফন্টটা থাকবে না, যে ডিজাইনটা থাকবে না, সেই ডিজাইনটা যদি আমি এখানে ওপেন করি, সেই ডিজাইনটা যদি ওপেন করি তাহলে কি ধরেন আমার এই ফন্টটা এখন কি করা যাচ্ছে, চেঞ্জ করা যাচ্ছে। এমন একটা ফন্ট আমি ইউজ করি, ধরেন ফন্ট ফ্রি পিক, ফ্রি পিক থেকে আমি একটা ডিজাইন ডাউনলোড করি। ধরেন আমি ব্যানার ব্যানার লিখলাম, ভেক্টর খুঁজি, ভেক্টরটা খুঁজে নিয়ে আমি ফ্রিতে ফ্রি এবং কি ফ্রি এবং দেন সাপোজ আমি লেখা আছে এরকম একটা খুঁজি, দেখেন সেলস অফার, এটাকে ডাউনলোড দিলাম, সেলস অ্যান্ড বিগার। যদি এই ফন্টটা আমার এখানে না থাকে তাহলে এটা এরকম আসবে না। সাইন ইন করতে বলতেছে, সাইন ইন করে নিলাম ফেসবুক দিয়ে বা ফ্ল্যাট আইকন।
নেট ইন্টারনেট একটু স্লো। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে যদি ওই ফন্টটা এখানে না থাকে তাহলে এই ডিজাইনটা এখানে এরকম আসবে না, অন্য কম্পিউটারে এরকম যাবে না। তাই আমাকে যেটা করতে হবে, এখানে ডিজাইনটা করার পর রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন। আফটার কমপ্লিট আমার ফন্টটা চেঞ্জ করতে হবে না, আর কোনো সমস্যা নাই, তখন আমি এটাকে ক্রিয়েট আউটলাইন করে দিব। যদি আমি ক্রিয়েট আউটলাইন না করি তখন সেটা ভেঙে যাবে। তাহলে আমাকে যেটা মনে রাখতে হবে, আমার ফন্ট ডিজাইনটা কমপ্লিট হওয়ার পর টেক্সটটাকে, শুধু টেক্সটটাকে সিলেক্ট করে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে create outline, control shift control O. Okay, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।